Good morning everyone, welcome to my channel. আমি আজকে একটা ভিডিও আপনার লগে শেয়ার করতেছি যে আমি এমন কি জিনিস দিলাম যে আমার মরা গাছগুলা বাচ্চা গেছে, মানে প্রাণ ফিরা পাইছে। এই যে দেখতাছেন, আমি কাছ থেকে দেখাইতাছি, এই যে একটা গাছ, এটা হইতাছে জাসমিন, একটা খুব সুন্দর গন্ধযুক্ত ফুলের গাছ। এই যে এইটা দেখেন, এই গাছটা এই উইন্টারের মধ্যে একদম মইরা, মানে ঠান্ডায় এই গাছটা একদম মইরা, মানে একটা পাতা বা একটা কুশি এটার মধ্যে মানে দেখা দিছিল না। আমি ভাবছি, ও, এটা এখন কাইট্টা ফালাইবার সময় হইছে, গার্ডেন পরিষ্কার করতাম, কাইট্টা ফালাই দিব। একদিন আমি কিতা করছি, মনে হয় 2 সপ্তাহ আগে হঠাৎ আমার মনে হয়েছে, আচ্ছা দেখি একটা ঘরোয়া খাওয়ন দিয়া এটা কি অবস্থা, কোনো এপসম সল্ট, নাথিং। সো আমি কিতা করছি, ভাত যে রান্ধি, এই ভাতের মার আমি ওভার উইন্টার কইরা আমি একটা বালতির মধ্যে রাখছিলাম। আর এই ভাতের মারগুলার মধ্যে একটু জল মিশাইয়া, বেশি জলও মিশাইছি না, ধরেন না মনে হয় 2 লিটার জল মিশাইয়া, ধরেন আধা লিটার কিতা ভাতের মারের মধ্যে 2 লিটার জল মিশাইয়া আমি এই ভাতের মারগুলা এই গাছের মধ্যে দেওয়া আরম্ভ করছি। আর এইগুলির ফলে দেখেন, একটু কাছ থেকে দেখাইতেছি, এই যে গ্রিন ছোট ছোট পাতাগুলি দেখতাছেন, এপিয়ার হইতাছে, দেখা যাইতাছে। এই গাছটা না বাচ্চা গেছে গিয়া, ইটা বাঁচার কোনো লক্ষণ ছিল না। প্রত্যেকবার নভেম্বর, জানুয়ারির শুরুতে কুটি, মানে কুশিগুলা এপিয়ার হয়। এই যে দেখেন, এই সবগুলি, এই যে দেখেন, অ্যাবসলিউটলি এটা মরা আসলো। এই ভাতের মার ইউজ কইরা দেখেন, এই গাছগুলি আমি কাছ থেকে দেখাইতেছি, এই যে দেখতেছেন, এই যে দেখেন, আমি এত খুশি, এটা আমি মানে এত সুন্দর গন্ধ, এটা যখন ফুটে আমি আপনার লগে শেয়ার করমু। অত সুন্দর গন্ধ, আস্তা বাগান মানে গন্ধ ছড়ায় জায়গা। আর এটা আমার একটা ফেভারিট ফুলের গাছ। দেখেন সুন্দর, এই যে দেখেন কত সুন্দর গ্রিন কুচি। শুধু এটা না, আর আমার আপেল গাছ আমি দেখাইতাছি, এই আপেল গাছটাও আমার অনেক দিনের পুরানো আপেল গাছ, গতবার এটার মধ্যে আপেল ধরছে না অবশ্য এটা। এই যে দেখেন কি সুন্দর, আমি তো ভাবছি আপেল গাছটা গেছে গিয়া এইবার। এই সবটির মধ্যে খালি বাতের মার, কোনো এপসম সল্টও দিছি না, কিচ্ছু না, খালি বাতের মার দেওয়ার ফলে দেখেন 2 সপ্তাহ, 2 সপ্তাহ না মনে হয়, মানে এইগুলি মানে আমারে সারপ্রাইজ দিছে, শক অ্যান্ড সারপ্রাইজ যেটারে কয়। এই যে দেখেন ডালগুলি লাগে একদম মরি গেছে, এই যে মরি গেছে দেখতাছেন, এইগুলি কিন্তু আপেল, আপেল। এইটা হইছে গালা আপেল, এইটাও গালা আপেল। এই যে দেখেন, আর একটু কাছ থেকে দেখাইতাছি আমি। এই যে দেখেন, এই যে দেখতাছেন। এই যে। সো আমি আপনার লগে শেয়ার করতেছি এই ভিডিওটা। যদি আপনারা এরকম কোনো গাছপালা থাকে মরি যায়গা মনে করতেছেন, তে ফালাইবেন না, রাইখা, ধৈর্য ধরে রাইখা যতটুকু ঘরোয়া ট্রিটমেন্ট করার করতে পারেন। এটা কোনো কিচ্ছু না, শুধু বাতের মার আর nothing else, no plant food, nothing else. এই যে দেখেন সুন্দর, খুব খুশি লাগতাছে। এর লাগি ভাবছি আপনার লগে শেয়ার করি এই ভিডিওটা। আর সামনে দিয়ে আমার কচু গাছের কচুর মুড়া যেগুলি, এই কচুর মুড়াগুলিও ওখন পর্যন্ত আমি অপেক্ষা করতাছি, দেখি এই কচুর মুড়ার মধ্যে বাতের মার ডালমু দেখমু, এটা ওভার উইন্টারের পরে এটা সারভাইভ করে কিনা। এইটা ভাবছি আপনারার লগে একটা ছোটো ভিডিও কইরা শেয়ার করি, হয়তো আপনারার উপকারে লাগতে পারে। আর ভিডিওটা যদি ভালো লাগে, please like, comment, subscribe কইরা উৎসাহিত করবেন। আর আমার মাত কথায় কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.